সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ, দীপ্তি সোনার বাবা একটু পরেই ফিরে আসবে। তো কাজের দিকটা আমি এবার বাদ দিয়েছি, দীপ্তি সোনার বাবা এসে কাজের দিকটা সামলাবে। আর আমি বসে গেছি আমার দীপ্তি সোনার কাছে। এই যে দেখেছো, সন্ধ্যে সকালে ওকে নিয়ে একটু পড়তে বসাই। হ্যাঁ, তোমরা ভাবো যে আমার দীপ্তি সোনা পড়াশুনো বাদ দিয়েছে, শুধুই ভিডিও বানায়, শুধু দুষ্টুমি করে, কিন্তু না, হ্যাঁ, আমার দীপ্তি সোনা পড়াশুনো করে, ঠিক আছে। ওর এখন এই 3.5 বছর বয়স। তো দেখো, হ্যাঁ, অনেকটাই লিখতে শিখে গেছে, পড়তে শিখে গেছে, নামটাও পারে, অনেক কিছু পারে। হ্যাঁ, তো লিখছেই দেখো।
বলবো।
না না, তুমি আগে এটা কি লিখেছো বলে দাও, একটু পড়ে শুনিয়ে দাও।
ইয়া, হ্যাঁ, ওয়া আ হর্ষ এদিকে হর্ষ এদিকে।
দুর্গ, এবার রি লেখো, রি, এগুলো, হ্যাঁ, ওইদিকে ওইদিকে সরিয়ে সরিয়ে, এইদিকে সরিয়ে। তো এভাবেই ও একটু একটু করে লেখে লেখে শিখে গেছে।
ওমা, এইখানে না এইখানে, ওমা এইখানে না এইখানে, এইখানে।
এই ধারে পুড়ে পুড়ে লেখো। হ্যাঁ, তো
লি লি
এভাবে একটু একটু করে আমরা শিখিয়ে ফেলেছি ওকে, ঠিক আছে। আর তোমরা সবাই বলো যে এটা আমার ছেলে। না গো, এটা আমার ছেলে নয়, এটা দেখো, এটা আমার কে? সোনামা। হ্যাঁ, কে তুমি?
সালভাই
কে বলো, তুমি কে?
দীপ্তি মন্ডল।
দীপ্তি মণ্ডল, মেয়ে। হ্যাঁ, এটা আমার ছেলে নয়, মেয়ে, ঠিক আছে।
হাবা ওয়ে
আর এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে কাজের থেকে, এবার দাদাভাই কাজের দিকে দেখবে, আর আমি আমার দীপ্তি সোনাকে পড়াবো।
ওবে তুই হাই বলো, হাই বলো, হাই বলো। ও মা, একটু হাই বলো, হাই।
বলেছে, হ্যাঁ বলেছে। তো অনেক কিছুই শিখে গেছে। হ্যাঁ, আমরা অনেক আগেই ওকে হাতে খড়ি দিয়ে নিয়েছিলাম। নাও, নিয়ে বসো, এবার পড়ে নাও।
না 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 না,
এবিসি, আকার হসিকার, একে চন্দর, 1 2 সব কিছুই পারে। টুকটাক করে লিখতে শিখছে, ওগুলো সব মুখস্থ আছে। হ্যাঁ, এবার লেখাটা হচ্ছে।
পড়ে
এখনও স্কুলে ভর্তি হয়নি, তো তার মধ্যে যতটা শিখিয়ে নেওয়া যায়। এই যে লেখো লেখো লেখো, তাড়াতাড়ি করো, রিটা দাও, রি ঝপঝপ করে দাও।
দিয়েছি,
তো তোমরা দেখতে থাকো আর আমার দীপ্তি সোনা লিখতে থাকুক, ঠিক আছে।
দিয়াছি।
ওপরে তুলে দাও, এখান থেকে ঘুরিয়ে। হুম হুম, দাও, হ্যাঁ, ওপরে তুলে দাও।
এইখানতে।
লি, এই যে দেখো লি দিয়েছে। হ্যাঁ, এবার ইয়ে দাও, এ দাও, দাও, হয়ে গেছে।
ও, আমার একটু পরে।
দেখেছো, ওয়া প্রায় হয়ে গেছে, এবার ক খ হবে। তো তোমরা দেখতে থাকো, ও লিখে নিক, তারপর তোমাদের আবার দেখাবো। মাথা উড়ি দাও, ওটা কি? ওই ওই, হ্যাঁ, পড়ে পড়ে লিখতে হয়।
ওই ওই
এবার ও দাও, হ্যাঁ, ও, বাহ, ও দাও, ও,
দাও।
দেখাচ্ছ তো, হয়ে গেল। মাথা উড়িয়ে দাও, মাথা উড়িয়ে দাও। হ্যাঁ, এইখান দিয়ে। হ্যাঁ, সবে শিখছে তো, একটু একটু বেঁধে যায়, ধরিয়ে দিতে হয়। ওয়া হয়ে গেল, তো পড়ে নাও।
ওয়া আ হস্যই দীর্ঘ লস্য দীর্ঘ লি লি ইয়ে ওই ও ও।
হ্যাঁ, লিখে পড়ে নিল, ঠিক আছে।
দিছি।
এই যে দেখো কখা লিখছে, অনেকটা হয়ে গেছে, আবার পুরোটা হয়ে যাক তারপর তোমাদের দেখাবো।
এই চন্দ্রমন্ডল।
ঝ ঝ দাও, দাঁড়ি দাও, দাঁড়ি দাও। হ্যাঁ, ঝ পুরোটা হয়ে যাক, তারপর তোমাদের আবার দেখিয়ে দেবো।
ক খ গ ঘ ইউ চ ছ জ ঝ ইয় ট ঠ
যেগুলো লেখা হয়ে গেছে সেগুলো পড়ছে দেখো। চ বর্গের জ ঝ ইয়, হ্যাঁ, ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত, ঠিক আছে।
ড ঢ ইয় মূর্ধন্য ত থ
আবার লেখো থ থ, হ্যাঁ, এখান থেকে নিয়ে যাও, হ্যাঁ, ওপরে তুলে দাও, থ, দ দাও, এই তো দ, এখান থেকে সোজা দাগ দাও, হ্যাঁ, ওপরে তোলো,
থ থ ক দ ক
ওপরের দিকে তোলো, এই দাগটা, নিচে নিচে দাও, হ্যাঁ, দ, হ্যাঁ, লিখে নাও, আবার দেখাবো।
দ
ব ব, ভালো মুখে বলো, হ্যাঁ।
ব ব।
তো দেখো হয়ে গেছে প্রায় লেখা। তো আজকে শুধু ওয়ার কখাটা দেখালাম, হ্যাঁ, অন্যদিন আবার দেখাবো এবিসি, আকার হস্যিকার, একে চন্দ্র 1 2, ঠিক আছে। তো আমার দীপ্তিমা শুধু পড়াশুনো করে, খেলাধুলো করে, ভিডিওও করে, ঠিক আছে। হ্যাঁ, তোমাদের হাম্পি দিয়ে দিল, তোমরা
তুমি হাম্পি, তুমি হাম্পি।
কমেন্ট করে বলবে, হ্যাঁ, কমেন্ট করে বলবে, হ্যাঁ, যে আমার দীপ্তি সোনার ভিডিও তোমাদের কেমন লাগে, আর পড়াশুনো করছে সেটাও কেমন, লেখাপড়া করছে সেটাও তোমরা ভিডিওতে বলবে কমেন্টে। আর সবাই আমাদের পাশে থাকবে, সাপোর্ট করবে, ঠিক আছে। লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, হ্যাঁ। তো দীপ্তি সোনা একটু বাই বলে দাও, বা সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
বাই। সবাই ভাই ভালো থেকো, সুস্থ থেকো,
হ্যাঁ, আর আমার ভিডিওতে পাশে থেকো, হ্যাঁ, টাটা,
ভিডিওতে থেকো, আমাদের ভিডিও দেখো।
আমাদের ভিডিও দেখো, ঠিক আছে, হ্যাঁ।